আল্লাহ পাক বলে বান্দা যখন আমাকে ডাকে আমি বান্দার একদম নিকটে তার ঘাড়ের চাইতো নিকটে অনাহানো অত্মরবো ইলে হাবিল হেবিলিয়ার আমি আমার বান্দার সারা যে রগের উপরে তার মাথা এক থেকে আমি আমার বান্দার বেশি নিকটে সোহানল্লা পড়ে আমি তোমার কাছে আমার কাছে মাপ চাও যত বড় গোড়া হোক অকাল আরব্য তোমার প্রভু তোমাকে ডেকে বলেছে আমাকে ডাকো আমি মাফ করে দেবো সোহান কত বড় কথা আমাকে ডাকো নিরাশ হয়েও না হতাশ হয়েও না আল্লাহর গজব বেশি না রহমত বেশি আল্লাহ রহমত বেশি হাদিসে কুৎসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেছেন কোন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ে যায় বান্দা যখন আল্লাহর দরবারে দুয়া তো চোখে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুল আলমিন প্রথম আকাশে আসেন আর ডেকে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুণা করে জীবন বরবাদ করে দিয়েছ আমার কাছে মাফ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো মাসলুম আমাকে আমার কাছে বলো আমি ডাকের সারা দেব জীবনের আশা পূরণ করে সমস্ত লোকেরা কান্দে তাহা যদের নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেশ তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা কান্দে কেন ফেরেস তারা বলে রব্বুন আর আমিন তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবু তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রব্বুন আর আমিন তোমার এই বান্দা গুনার জন্য মাপ চায় চায় থেকে আল্লাহ নাম পাক বলেন ফেরেসরা আমার এই বান্দারা আমার এ দেখেছে কি বলে দেখে নাই বলে আমার দোজক দেখেছে কি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে কি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেশ তারা সাক্ষী থাকো ওরা আমাকে দেখে নাই আমার বেহেস্ত কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা সাক্ষী থেকে যাও রহমতের দরিয়ায় জোশ মেরেছে আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন্ট বান্দা যারা আল্লাহর মোমেন্ট বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও হতাশায় নিরাশায় ভেঙে পড়বে না গোনা তো মানুষই করে গুণা হয়ে গেছে মাপ তোমার তোমার গোনা গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহর আকাশ সমান নামের কঠিন থেকে বাঁচতে হলে আল্লাহর প্রতি ইমান আনতে হবে আর ইমান আনলে যে কোয়ালিটি গুলি হয় হওয়া উচিত সেগুলি আমি আপনাদের সামনে আলোচনা করছি এরপরে আরেকটি কোয়ালিটি হবে মোমেনের তাহলে কঠোর কঠিন বিপদে অবিচল থাকবে বিপদে ভেঙে পড়বে না বিপদ আপদ শত্রুতা সবই আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উন্মতির জন্য নয় দুনিয়ার সমস্ত নবীদের বিপদ এসেছে হয় নাই নবীদের বিপদ আসে নাই কোরআনে কারিম থেকে শুনুন আল্লাহ নব্বু আরামিন বলেন ওকেদালিকা জান্না লিকুল্লি নাবিজ জিন আদুওয়াম মিনাল মুজরিমিন আল্লাহ পাক বলেন এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়ে দিয়েছি সব পাপিষ্ঠ আর অপরাধপ্রবণ লোকদেরকে প্রত্যেক যুগে নবীদের শত্রু ছিল প্রত্যেক যুগে নবীদের কি ছিল শত্রু ছিল সে শত্রু কারা ছিল আল্লাহ পাক বলছেন নবীদের শত্রু ছিল পাপিস্ত আর অপরাধ প্রমাণ লোক এরাই ছিল নবীদের দুশ্মন অবস্থা যদি এই হয় তাহলে তার উম্মত ওই দিনের ধারক বাহক যারা তাদের বুঝি বিপদাবাদ হবে না নাকি হবে কিনা তো ইসলামের বিরোধিতা যারা করে কোরআনের পরিভাষায় বলা হয়েছে ইসলামের দুশ্মন নবীদের দুশ্মন দুনিয়ার সব পাপিষ্ঠ আর অপরাধ প্রমাণ লোকেরাই ইসলামের দুশ্মন হয় নবীদের দুশ্মন হয় আজও দেখেন আজও তাকে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা পাপিষ্ঠ চরিত্রের কিনা তাকায় দেখেন খুঁজে দেখেন সর্বত্র খুঁজে দেখুন খুঁজে দেখুন যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে যারা ইসলামকে মৌলবাদ বলে ইসলামকে সাম্প্রদায়িক বলে কোরানে কারিমের কথা কত স্পষ্ট যে নবীদের দুশ্মন হয় ইসলামের দুশ্মন হয় মুজরিম লোকেরা অপরাধ প্রমাণ আর পাপিষ্ট লোকেরা আজও আমরা দেখতে পাই এই শ্রেণীর লোকেরা পাপিষ্ঠ এবং সবচাইতে সমাজের নিকৃষ্ট ধরনের চরিত্রহীন লোক নামাজ নাই আপনি খুঁজে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করছে যারা নেতৃত্ব দিচ্ছে নামাজ নাই রোজা নাই চরিত্র নাই হজ নাই জাকাত নাই মদ জুয়া জেনা বেবিচার ইত্যাদিতে লিপ্ত চেহারা দেখলে ছেলে পেলেরা দুই গ্লাস পানি খায় ওঠে কথা ঠিক কিনা হলো অবস্থা মারে কেন মোমেনদেরকে সাহাবিদেরকে এবং ইমানদারদেরকে মারে কেন

অপরাধী নির্যাতন চালায় না নির্যাতন চালায় শুধু এই কারণে যেহেতু বোমের লোকেরা পরক্রমশালী আল্লাহ রব্বুর আলমিনের দিনকে কায়েম করতে চায় তার উপরে ইমান এনেছে এই কারণেই তারা মারে ঠিক কিনা কর যুগে যুগে নবীদের উপরে সাবিদের উপরে যে অত্যাচার হয়েছে সে অত্যাচার এই কারণেই হয়েছে অন্য কোনো কারণে নয় এই কঠিন বিপদে অবিচলতা এবং ধৈর্যের দৃষ্টান্ত নবীগণ পেশ করেছেন পৃথিবীর বুকে আমরা দেখেছি এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হয়েছে আসে না কোরআন শরীফে আমি কিন্তু গল্প করতেছি না সব কোরআনের কথা কিসের কথা এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হচ্ছে অপরাধী অপরাধ হচ্ছে হাজরাথিবরা হিমালয় সরম কাওয়াজ দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লা জোরে পড়েন লা ইলাহাম ইল্লাল্লা লা ইলাহা লা ইলাহ ইল্লাল্লাহ মহামাদুর শুনুন ব্রাহিম আলাহলাম দিনের দাওয়াত দিয়েছেন একাল্লার দাওয়াত দিয়েছেন ইমানের দাওয়াত দিয়েছেন আর কোন অপরাধ ছিল না সহ্য করতে না কোরআনে করিমের মধ্যে সব কথাগুলি এই জন্য বিধৃত করেছেন এই জন্য কোরানে করিমের মধ্যে সব কথা উঠাই দিয়েছেন যাতে করে মোমেনারা বিপদ আসলে এর পরে যেন ঘাবড়ে না যায় এব্রাহিম কে আগুনে ফালানো হচ্ছে ফেরেশতা বলছে রাহিম তোমার আগুনে ফলায় দাও আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে আগুন গুলো উঠাই নমরুদের বংশ জ্বালাই দেব। হাজরাতে ইব্রাহিম ফেরেস্তার কাছে সাহায্য চাইছিলেন নাকি তিনি বললেন ফেরেস্তা তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোন অন্ধ আল্লাহর বদত করি না যেই অন্ধ স্রষ্টা তার গোলামের দুঃখ দুর্দশা না দেখেন আমি তোমার কাছে সাহায্য চাইব না হাজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম পাশ করলেন কি বলেন পাশ করছেন না ইমানের পরীক্ষায় পাশ আগুনের মধ্যে হাজারত ইব্রাহিমকে যখন ফেলানো চর্বনার আমিন আগুনের প্রতি নশ করে দিলেন আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এখন কি আর আগুনের বাপের ক্ষমতা আছে ইব্রাহিম পোড়ানো আর ক্ষমতা নাই আমার বন্ধুগণ এব্রাহিম আগুনের ভিতরে আরামে বসা আছেন আর ওদিকে নমরুদ বসে বসে দেখতেছে দূর থেকে এব্রাহিম তো জলে না গায়ের মধ্যে আগুন জ্বলে গেল ডাক দিয়া কয় আগুন তোর হলো কি কেন জ্বালাইতে পারিস না আমার দুশ্মন রে হলোটা কি তোর তোর কি জ্বালানো শক্তি বন্ধ হয়ে গেল নাকি আগুনের ভিতর থেকে জবাব এলো নমরুদ্রের আমার ভিতরে জ্বালানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে শুদ্ধ তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এব্রাহিমের এক গাছা পশম জ্বালাই দিতে পারি না তার কারণ হচ্ছে আমি হচ্ছি মখলুক আল্লাহ হচ্ছেন খালি আল্লাহ আমাকে বলেছেন না জ্বালাতে তুমি হাজার বার বললেও আমি এব্রাহিমকে জ্বালাই দিতে পারবো না কোরআনে কারিমে ঘটনা বলে মোমেনদেরকে সাহস দেওয়া হচ্ছে মোমেনেরা দিনের কাজ করতে গিয়ে বিপদ আসবে ইমানের দাবি হলো বিপদ আসবে আর বিপদ আসলে ঘাবড়ায় যেও না মুসিবতে পড়ে চিন্তায় পেরে সানে হয়রান হয়ে যেও না বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হোক जू ब्राहिम का हिमा पैदा आ कर सकती है एक अंदाज गुलिस्तान पैदा हिब्राहिमां जो दीप আজিও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তান আজও যদি আগুনের ভিতরে কোন নমরুদ কোন প্রাহিমকে যদি ফেলে দেয় আল্লারব্বুল আর বিন আজও আগুনকে ফুলের বাগান বানায়া দিবেন লাগ ভয় পাওয়ার কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই আমার বন্ধুগণ হাজরাতে হু দ আরাইসলামকে যখন সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্রশক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হাজরতে হুদ সালাম বললেন কোরআনে কারিমে হজরত হুদের কথা কোট করা হলো ফাকি সম্মিলিত সম্মিলিতভাবে ষড়যন্ত্র কর আমার বিরুদ্ধে সবাই মিলে ষড়যন্ত্র করো সুবালা তুমি আর আমাকে এতটুকু অবকাশ তোমরা দিও না তবক তোমাল্ ন ই অরব্বি অরব্বিগম আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরতি হাতের ভেতরে যিনি আমাদের রব তোমাদেরও রব আর যার কুদরতি হাতের ভিতরে তমাম পৃথিবীর জাঙ্গুড়ি যার হতে সে আল্লাহর উপরে ভরসা করেছি সরযন্ত্র যদ্দুর আছে করতে থাকো আমি সরযন্ত্র পরোয়া করি না সুবহানাল্লাহ পড়লে এটাই হলো মুমিনের কোয়ালিটি শুধু ইমান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ গুরুল খাই আর রবিউল মাওল মাস আসতে পরে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা তারপরে গরম গরম জিলাপি আর রসগোল্লা খাইলাম খুব বেশি করিয়া এর নাম মোমেন নয় মোমেন হচ্ছে তার চলায় ফেরায় ওঠায় বসায় সাহসিকতার তার এক আন্দাজ তৈরি হবে সে আমার ভাইরা বিপদে অবিচলতা আমাদেরকে পয়গম্বরেরা শিক্ষা দান করেছেন আমরা দেখতে পেয়েছি বিশ্বনবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আরিহিসাল্লাম হিজরতের রাত কাফেরা চতুর্দিকে দাঁড়ানো হাজরা তিজিব রাইলে সে বলেন ইয়ারসুল আল্লাহ হে কাফেরা চতুর্দিকে ঘিরে দাঁড়িয়েছে গভীর রাত এখন হাতে তাদের তরবারি সকাল হলে পরেই তারা আপনাকে মেরে ফেলে দিবে তাড়াতাড়ি ওঠেন মদিনার দিকে চলে যান আল্লাহ নবী গুমের থেকে জেগে হাজরাত আলীকে ডেকে বলেন আলী আল্লাহ অর্ডার করেছেন আমি মদিনায় চললাম আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়ে শুয়ে থাকো হাজরাত আলী বলেন আল্লাহ হাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো সকালবেলায় কাফির আপনার বিছানার পরে আপনার চাদর গায়ে আলিকে তারা মোহাম্মদ মনে করবে আর আমি নবী মনে করে তারা তাদের কেটে কেটে টুকরা টুকরা করে আমারে বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকু পরোয়া করি না বরং আপনা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছেন নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাভেরেরা দাঁড়ানো আল্লাহ নবী হাতে এক মুষ্টি বালু হাতে নিয়ে শাহ হাতের বজু পরে তিনবার দম করে বালু ছেড়ে দিলেন বালিগুলি ঘরের চতুর্দিকে কাফেরেদের চোখে চলে গেল পরবর্তী সময় রব্বু আরামিন ডেকে বলেন নবীরে বালি যখন নিক্ষেপ আপনি করেছিলেন ধুলাগুলি আপনি তো শুধু নিক্ষেপ করেছিলেন কিন্তু চতুর্দিকে কাফেরদের চোখে গেল কেমনে একদিকে মেরেছিলেন সেই দিকেই তো যাওয়ার কথা ছিল চতুর্দিকের কাফের চোখে চোখে সেগুলো পৌঁছে গেল কেমনে রমাইতা রমাইতা আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু বালুকোনা ছেড়েছেন আর ওই বালুকোনাগুলি ঘরের চতুর্দিকে সব কাবেরদের চোখে পৌঁছবার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল